ভ্রমণ মানুষকে আনন্দের পাশাপাশি এমন কিছু শিক্ষা দেয় যা গদবাঁধা সিলেবাসের পাঠ্যপুস্তক থেকেও কখনোই পাওয়া যায় না। হয়তো এজন্যই ভ্রমণ পিপাসু মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। তাই আমরাও ঘুরে বেড়াচ্ছি বাংলাদেশের নানা প্রান্তে, দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর আমাদের এই বাংলাদেশ। আর এরই ধারাবাহিকতায় বাইক নিয়ে বেরিয়ে পড়লাম চট্টগ্রামের ভাটিয়ারির উদ্দেশ্যে, যেখানে গিয়ে দেখব মায়াবী এক পাহাড়ের অপরূপ সৌন্দর্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই পাহাড়ি সৌন্দর্যের অভিযান। বিকেলের মিষ্টি রোদে বেরিয়ে পড়লাম মায়াবী পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ি রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে যত দূর এগিয়ে যাচ্ছি ততটাই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি।
কেমন লাগতেছে?
হুম, হলো।
ওই
ওয়াও, সামনে নিচু ঢালু ঢালু পথ,
পাহাড়ি রাস্তা ড্রাইভ করাটা অনেকটাই আসলে কঠিন। আমার লাইফে ফার্স্ট টাইম পাহাড়ি রাস্তা ড্রাইভ।
অসাধারণ ভাটিয়ারি এই রাস্তাটুকু মন ভালো করার জন্য খুবই সুন্দর একটি জায়গা। সবুজ ঘেরা পাহাড়, মনোরম পাহাড়ি দৃশ্য, তার মাঝে সুন্দরী পাহাড়ি গাছ আছে, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা।
এখন কিন্তু মানে ভালো লাগতেছে, মানে পাতাগুলো একদম গ্রিন।
হম, বৃষ্টি হওয়ার পর কারণে
পাহাড়ি রাস্তায় বাইক রাইড করতেও অনেক ভালো লাগছে।
দুপাশে পাহাড়, তার মাঝখানে অসাধারণ।
এবার বলি এখানে আপনারা কিভাবে আসবেন। এটি চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। ভাটিয়ারির বিএম গেট থেকে বড়দিঘির পাড়ে আসার রাস্তা এটি। আর এই রাস্তার মাঝামাঝিতেই আপনারা এই পাহাড়টি পেয়ে যাবেন। এই পাহাড়টির নাম আমি আসলে জানি না, বাট আমার এই ভ্রমণের সূত্রে আমি নাম দিয়েছি মায়াবী পাহাড়।
অনেক ভালো লাগছে। দাঁড়া দাঁড়া ছবি উঠবে।
না, আরো সামনে চলো।
আবারও কলা গাছ, এগুলো একদম পুরোটা পাহাড়ে কলা গাছ।
রং ছাড়া ওই রামা।
ও সেই লাগতেছে। মাটির ঘর আমার মন ভুলাই রে,
শান্তি লাগতেছে ভাই, শান্তি লাগতেছে। একটু পরে ভালো রাস্তা না, এটা তো অনেক লাগে।
ওরে কার প্রাণে মন আজ বাড়ি লুটিয়ে যাই আমার মন ভুলাই রে,
বিউটিফুল রোড,
ছায়া শীতল সুনিবিড় আঁকা বাঁকা পাহাড়ি পথ, যে কারো ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নিবে, মনকে আন্দোলিত করবে।
একদম একদম যে কারো মন ভালো করে দেবে। এদের ভিউ ধরে সুন্দর
আপনার আপনার মন যতই খারাপ হোক না কেন, এই পথে এসে আপনার মন অবশ্যই ভালো হবে।
এটা আমি কি দেখছি,
যে আপনার মনকে খুবই প্রফুল্ল করবে, খুবই কর্মে। আমরা দেখাচ্ছি গল্ফ ক্লাবের সেই এটা অসাধারণ লাগে এখানকার এই মাঠটুকু, সেই আর্মি নিয়ন্ত্রিত যে গল্ফ ক্লাব।
এদিকে ধরুন, এদিকে ধরুন নাই,
হ্যাঁ হ্যাঁ, এই পাশ পিছনে যা দেখা যাচ্ছে পুরোটাই পাহাড় এবং আম বাগান,
আমরা এখন ওখানে যাব।
পুরোটাই আম বাগান, আম গাছ লাগানো হয়েছে।
আমাদের টপিকটা এখানে থাকবে, এখানে আমরা গাড়িটা পার্ক করে আমরা ওখানে ঢুকবো।
আমরা এখান দিয়ে গাড়ি পার্ক করা।
এটা তো অনেক ছোট জায়গা,
ও
এটা তো গ্রাম। হে, এটা তো ব্লক, এটা তো ব্লক করতে হবে, গাড়ি রেখে যাই না।
হ্যাঁ,
ওকে বন্ধুরা, আমরা এখন মানে এই পাহাড়ি রাস্তাতে সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গ্রাম, ঠিক আছে? আমার আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গ্রাম। এখন এখানে আমরা যাব, এখানে আমরা দেখবো মানুষ কিভাবে বসবাস করে। তো এটা আজকে আপনারা দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করবো। এখানে যে গাছগুলো রয়েছে এগুলো হচ্ছে মেবি লেচু গাছ না এগুলো? হ্যাঁ, আম গাছ না?
না, আম গাছ সব।
ওকে, এগুলো এখন আমি আমরা এখন গিয়ে এক্সপ্লোর করবো, আপনাদের দেখাবো, সাথে থাকবেন আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।
কই?
অবশেষে আমরা অনুমতি নিয়ে নিয়েছি, মানে এখানে ঘোরার জন্য, প্রবেশ করার জন্য আমরা অনুমতি নিয়ে নিয়েছি, তারা আমাদের অনুমতি দিয়েছে। সো এখন ঘুরবো। না, the beautiful place, অসম্ভব সুন্দর লাগতেছে সত্যি কথা। এটা হচ্ছে পশ্চিম সাইড। ওয়াও, সবুজ আর সবুজ। তোমাদের কেমন লাগতেছে?
অনেক ভালো।
হ্যাঁ, এত কষ্ট হচ্ছে তারপরে কিন্তু মানে, হ্যাঁ বাইক দেখা যাচ্ছে না? ওই যে বাইক দেখা যাচ্ছে, হ্যাঁ ছোট। অসম্ভব সুন্দর বিয়ার্স, অনেক কষ্ট হচ্ছে বাট যে এখানে আসছি, উঠার পরে যে দেখতেছি মানে মুগ্ধ হয়ে গেছে একবারে।
পুরোটাই পাহাড় না?
ডিম তো আছে ডিম
হুম,
ওই তো আর ফেলিস না।
ভিডিও হওয়ার আগে
ওয়াও, মাইন্ড ব্লোয়িং। দেখেন আমরা আসলে কতটুকু উচ্চতে উঠে গেছি, অনেক উচ্চতে উঠে গেছি। হুম,
হারা হারা মার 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 মার
কি জোক জোক
সর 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 তুই সর।
কি জোক,
বিশাল।
থাক, এখানে জোক রয়েছে, তো বি কেয়ারফুল। সৌন্দর্য দেখতে এসে অনেক কিছুর সাথে কি হচ্ছে। দেখেন আমরা কতটুকু উচ্চায় আছি। ওই ওই ওখানে আমরা উঠবো, সর্বোচ্চ উঁচা ওইটাই সর্বোচ্চ চূড়া।
Video video
beautiful place. আসলে কখনো ভাবি নাই, কখনো ভাবিনি যে এই জায়গাটায় আসবো কোনো একদিন। তো সেটা আসলেও আসতে চাই চেয়েছিলাম, বাট কখনো ভাবিনি যে আজকে সেই দিনটা হবে যে এখানে আসবো। তো ফাইনালি আমরা আস্তে আস্তে আমরা গ্রুপে ছয়জন কিন্তু উপরে উঠে যাচ্ছি। পিছনে নাহিদ ভাই রয়েছে। নাহিদ ভাই, ওয়াও, নাহিদ ভাই এখানে আসেন, পুরা সমুদ্র দেখা যায়। Wonderful place. এখান থেকে পুরো সমুদ্র, এটা কিন্তু সমুদ্র,
হ্যাঁ, সমুদ্র তো।
সমুদ্র দেখা যাচ্ছে, অসম্ভব
আকাশ দিতে পারবো একটু পর।
আমি বা আর না
ও সামালে বোধ জ্ঞান রে বাবু
বিউটিফুল প্লেস।
ভাই খাবারটা করতেছে, খাবারটা করতেছে।
এখানে হ্যাঁ না না পানি আছে,
নাই নাই নাই।
চাবি টাবি করে দেখো তো,
আল্লাহ আল্লাহ কি কি করতে কি দাও গেতে বন্ধ কর।
ফানি ফানি
পানি ব্যবসা লাগছে আমাদের একজনের। এই পাশটায় কিন্তু এই পাশটার চেয়ে এ পাশটা সুন্দর লাগছে, ও পাশে কিন্তু মানে ই আপনার
ছবি তোল, ছবি তোল, ঘাস পড়লো, ছবি তোল।
অসাম অসাম।
কি সমুদ্র, কিন্তু ওটা কিন্তু সমুদ্র। পতেঙ্গা, ও পাশে পতেঙ্গা।
আমরা আসলে কত উঁচায় উঠছি সেটা আমি বেসিক্যালি ফিক্স বলতে পারবো না, কিন্তু অনেক উঁচায় উঁচায় উঠে গেছি আমরা। সর্বোচ্চ উঁচায় উঠবো আজকে, এটাই ইচ্ছা ছিল। ও সুন্দর কাশ কাশফুল, অনেক ভালো লাগতেছে সত্যি। কখনো ভাবিনি যেরকম ভাবে এখানে চলে আসবো, মানে আজকে সেই দিনটা হবে। সত্যি ঘোরাফেরা করলে প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। যদিও আমি ঘেমে শেষ, যদি আপনারা দেখাই আমি কিন্তু একদম ঘেমে শেষ হয়ে গেছি, তারপরেও যে আমার ভালো লাগা থেকে, ও গুড, এটা তো খুব সুন্দর জায়গা।
জি
এখান থেকে হাইট আসলে ভালো লাগবে।
জি, ঘাস ফুল তো ঘাস ফুলগুলো সবুজ থাকলো।
ওয়ান্ডারফুল। আমার বাইকটা এখান থেকে দেখতে পাচ্ছি, বাইক। ওকে, ফাইনালি যেটা অনেকদিনের ইচ্ছা ছিল সেটা আজকে পূরণ হয়ে গেল। আজকে আমি বলতে পারি এই মুহূর্তে আমি চিটাগং এর সর্বোচ্চ উচ্চতায় আছি, যেখান থেকে আমি পতেঙ্গা দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এ পাশে হচ্ছে পতেঙ্গা, পতেঙ্গা এটা কিন্তু সমুদ্র, সমুদ্র এখান থেকে জাহাজ দেখা যাচ্ছে।
দে
আর আমার চারদিকে হচ্ছে সবুজের সমারোহ। আর আমি অনেক, আমি কতটুকু উচ্চতায় উঠেছি এটা শুধু আমি দেখতে পাচ্ছি, আসলে অনেক উচ্চতায় উঠতে পারছি। দেখেন নিচের মানুষগুলো একদম ছোট ছোট দেখা যাচ্ছে, একদম স্মল দেখা যাচ্ছে। তো এটা আসলে ইচ্ছা ছিল। সবার কেমন লাগতেছে?
অনেক ভালো,
হ্যাঁ অনেক ভালো লাগতেছে। আবার আসবো, আবার আসবো তোমরা? সত্যি এখানে আবার আসবো ইনশাল্লাহ, আবার আসবো যদি আপনারা চান, আবার আসবো, আপনাদেরকে নিয়ে আসবো। আমি এখন আসলে সবচেয়ে উচ্চতায় আছি, এখান থেকে আমি মোটামুটি ভাবে দেখেন বিল্ডিং গুলো দেখতে পাচ্ছি, পতেঙ্গা সি বিচ দেখতে পাচ্ছি, এখান থেকে সাগর দেখতে পাচ্ছি। আর কি চাই, এখান থেকে তারা সূর্যাস্ত দেখতে পারবো, আর কিছু চাওয়ার নাই।
পুরো এটা মানে এটা ছাটা গরমে তো সবুজ সবুজ।
আসলেও অনেক কিছু দেখে ভালো হয়েছে এখানে উঠে। এখন আমরা নাহিদ ভাইয়ের কিছু বক্তব্য নেব। নাহিদ ভাই, কেমন লাগতেছে? কেমন লাগছে আপনার এখন?
প্রিয় বন্ধুরা, অসাধারণ যে আনন্দ উপভোগ করেছি সেটা ভোলার মতো না, বলার মতো না। অর্থাৎ যারা আপনারা আমাদের সাথে ভিডিও দেখবেন তাদেরকে সাথে নিয়ে চললে আর একটু ভালো লাগতো, কারণ এই পথটুকু রেগুলার চলতাম, কিন্তু এখানকার সৌন্দর্যতা উপভোগ করতে হলে এটার উপরে উঠতে হবে, কারণ সামনে বিশাল বঙ্গোপসাগর আর এপাশে সবুজ বিস্তৃত পুরো এলাকা।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট রিকোয়েস্ট। হ্যাঁ
ওখান দিয়ে কি আবার হচ্ছে কাটা, ওই যে কাটা, এটা কি আবার ওই যে, ওই যে দেখো, ওই যে পাহাড় কাটা।
পাহাড় কাটা, হ্যাঁ ওটা মনে হয় ইয়া বাইজিদ লিঙ্গোডি নাকি ওপাশে মেবি হতে পারে।
বিদায় আজকের মতো, দেখা হবে আগামী কোনো এক সুন্দর জায়গায়। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলের সাথে থাকবেন।